গ্রামের নাম চরখানপুর। চারদিকে সবুজ আর সবুজ, দেখে মনে হয় এ যেন সবুজের রাজ্য। এই গ্রামের সবাই কৃষিকাজ করে থাকে, আর গ্রামের কুমড়ো বড়ি সবার পছন্দের। কারো বাড়িতে খাবারের কিছু থাক বা না থাক, কুমড়ো বড়ি ঠিকই থাকবে।
ভাই, জমির কাজ করতে করতে খুব খিদে পেয়ে গেছে, ওই গাছটার নিচে বসে না হয় দুটো খেয়ে নেই। হ্যাঁ ভাই, তুমি ঠিক কথাই বলেছো। সেই সকালে দুটো খেয়ে বাড়ি থেকে বের হয়েছি, এখন না খেতে পারলে বাকি কাজটাও শেষ করতে পারবো না। হ্যাঁ ভাই, হ্যাঁ, সারাদিন আমাদের কত খাটতে হয় বলো তো ভাই। চলো কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। আরে ভাই, তুমি দেখছি পান্তা ভাত খাচ্ছ। ঘরে যে পান্তা ছাড়া কিছুই ছিল না। তা তোমার ঘরে কি কুমড়ো বড়ি ছিল না? না ভাই, কিছুদিন আগে তা শেষ হয়ে গেছে। আচ্ছা থাক, আর কিছু বলতে হবে না। তুমি আমার আনা তরকারি দিয়ে পান্তা ভাত খেয়ে নাও, দেখবে ভালো লাগবে। না না ভাই, আমি যদি তোমার তরকারি খেয়ে নেই তাহলে তুমি কি খাবে ভাই? আহা, একদিন তরকারি কম খেলে কিছু হয় না, এই তরকারি না হয় দুজনে ভাগাভাগি করে খাই। হ্যাঁ, তাই করে খাই। এই তরকারি অনেক স্বাদ হয়েছে, মাছ আর মাংসকে হার মানিয়েছে।
বাড়িতে কেউ আছিস নাকি রে? আমায় একটু সাহায্য করবি? বাড়িতে কেউ আছিস? কে এলো বলো তো এ বেলা? কাজের সময় কে যে কোত্থেকে চলে আসে বুঝি না বাপু। আচ্ছা আচ্ছা, তুমি খেয়ে নাও, তোমার খাবার বেড়ে রেখেছি আমি। আমি বরং দেখে আসি কে এলো।
আচ্ছা ঠিক আছে।
কেউ বাড়িতে আছিস নাকি রে? আরে বুড়িমা, আর কত ডাকবে শুনি? ডেকে ডেকে কি বাড়ি মাথায় তুলবে নাকি গো? না মানে আমি তো, থাক, এত আমতা আমতা করতে হবে না। বাড়িতে যে কত কাজ থাকে তা কি একবার ভেবে দেখেছো? কেন ডাকছিলে তাই জলদি করে বলো তো দেখি, বাড়িতে আমার অনেক কাজ পড়ে আছে। আমি এই গ্রামে নতুন এসেছি, কাউকে তেমন একটা চিনি না। ঘুরতে ঘুরতে বাড়িতে চলে এসেছি। তবে তোদের যদি সমস্যা হয় তাহলে আমি চলে যাচ্ছি। না বুড়িমা, চলেই যখন এসে পড়েছো খালি মুখে তোমাকে যেতে দিচ্ছি না, তুমি একটু বসো। আসলে আমি অনেক দূর থেকে এসেছি, এখানে আমার তেমন কেউ থাকে না বললেই চলে।
হাঁটতে হাঁটতে খুব খিদেও পেয়ে গেছে, কিছু কি খেতে দিতে পারবি এই বুড়ো মানুষটাকে? ও আচ্ছা আচ্ছা, তুমিও খাবারের জন্য এসেছো, ভালোই হয়েছে। তুমি এখানে বসো তো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
কি ব্যাপার, এতক্ষণ কার সাথে কথা বলে এলে তুমি, আর কার জন্য এই ভাত নিয়ে যাচ্ছ বউ?
আরে এক বুড়িমা এসেছে, তার জন্যই খাবার নিয়ে যাচ্ছি। অনেক দূর থেকে এসেছেন বুড়িমা, তার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল।
এ যে তুমি তোমার ভাগের খাবার দিয়ে দিছো, তাহলে বেলা শেষে তুমি কি খাবে শুনি?
সে না হয় আমি মুড়ি খেয়ে দিন কাটিয়ে দেবক্ষণ, কিন্তু বুড়ো মানুষ, তাকে তো কিছু না কিছু খেতে দিতে হবে। তাই এই ভাতটুকু বুড়িমাকে দিয়ে দিচ্ছি। তুমি আমার খাবার খাওয়া নিয়ে চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তাই করো। আমি খেয়ে দিয়ে মোড়লের জমিতে কাজ করতে চলে যাব, ফিরতে দেরি হতে পারে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, এই নাও ভাত আর তরকারি, পাতিলে যা ছিল সবটাই নিয়ে এসেছি, এবার তুমি খেয়ে নাও তো। মা, এত ভাত কেন দিলে বলতো? আমি বুড়ো মানুষ, এত ভাত কি আর খেতে পারি? এই চরখানপুরে কেউ ভাত কম খেতে পারে না গো বুড়িমা, সবাই এই তরকারি পেলে ভাত একটু বেশি খেয়ে ফেলে। তুমি নাও, একটু খেয়ে দেখো। তাহলে এই তরকারি খেতে হয়? তা কিসের তরকারি রে মা এটা? বুড়িমা, এই তরকারি মাছ মাংস কেউ হার মানায় গো, এত স্বাদের তরকারি আর কোথাও নেই। এ হলো চরখানপুরের কুমড়ো বড়ির তরকারি গো, তুমি একবার খেয়ে দেখো বুড়িমা, খেতে কেমন হয়েছে। হ্যাঁ তাই তো, দারুণ দারুণ লাগছে। এই কুমড়ো বড়ি খেতে যে এত স্বাদের হয় তা কখনো ভাবিনি। হ্যাঁ বুড়িমা, তুমি এই চরখানপুরে যে কোনো বাড়িতে গেলে কুমড়ো বড়ির তরকারি পাবে, শুধুমাত্র মোড়লের বাড়ি ছাড়া। ও, মনে হয় মোড়লের এই তরকারি খেতে ভালো লাগে না, তাই না রে? হ্যাঁ হ্যাঁ, তাই হয়তো হবে। আচ্ছা ঠিক আছে, আমার এখন খাওয়া শেষ, আমি এখন আসি। আর হ্যাঁ, আবার যদি কখনো আসি তুই কিন্তু আমাকে এই কুমড়ো বড়ির তরকারি খেতে দিস। ঠিক আছে বুড়িমা, তুমি আবার এসো কেমন? আচ্ছা বাপু, আসবো। বুড়ি সেখান থেকে চলে যায়।
এদিকে মোড়লের বাড়িতে কুমড়ো বড়ি রান্না করায় তুল কালাম কাণ্ড বাঁধিয়ে দেয়।
এটা কোনো রান্না হলো? স্বাদ নেই, কিছু নেই। এটা একটা তরকারি হলো নাকি? গরিবের তরকারি রান্না করেছো আজকে, আর কিছুই ছিল না রান্না করার মতো।
না মানে, ভেবেছিলাম এই কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না করলে তোমার হয়তো ভালো লাগবে, তাই আর কি। ঘরে কিছু না থাকায় কুমড়ো বড়ি রান্না করেছি, একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
ধুর ছাই, এসব কি কোনো তরকারি হলো নাকি? আমি বাজারে যাচ্ছি, মাছ আর মাংস নিয়ে আসছি, তাই রান্না করো ভালো মতো। এসব যেন বাড়িতে রান্না না হয়, এই বলে দিলাম।
তুমি এই মজার খাবারটাকে খেতে পারো না, একদিন ঠিকই তুমি এই তৃপ্তি নিয়ে এই কুমড়ো বড়ি দিয়ে ভাত খাবে, বুঝলে তো?
সে না হয় দেখা যাবে।
হ্যাঁ, উপরওয়ালা তুমি তাকে দেখে রেখো।
আরে ভাবি, বিড়বিড় করে কি বলছো কি?
আর কি বলবো, সবই তো জানো। তার সামনে কুমড়ো বড়ি তরকারি রাখাই যায় না, এ খাবার নাকি গরিবের খাবার। আচ্ছা মালতী, তুমি বলো না, এটা কি কখনো হয় নাকি?
সে আমি কি করে বলি, তোমাদের যখন যা ইচ্ছে করবে তখন তাই খাবে। এরকম করে তো আর আমরা চলতে পারি না। আমাদের তো ওই নামমাত্র একটা তরকারি থাকলেই চলে গো, মাছ মাংসের দরকার পড়ে না।
হ্যাঁ, তা ঠিকই বলেছো, এতে তোমাদের কোনো দোষ নেই। আচ্ছা বাদ দাও ওসব কথা, তা তোমার হাতে করে কি নিয়ে এসেছো গো?
ও, কথায় কথায় তো বলতে ভুলে গেছি, এখানে সেরখানেক মাসকলাই ডাল আছে, ঘরে আর কুমড়ো বড়ি নেই, তাই ভাবলাম তোমার কাছ থেকে ডালগুলো গুঁড়ো করে নিয়ে যাই।
এসে ভালোই করেছো, আমারও কুমড়ো বড়ি শেষ, তোমার সাথেই বানিয়ে নেব।
কিন্তু মোড়ল মশাই আবার রাগ করবে না তো?
রাগ করলে করবে, কিন্তু আমার আবার মাঝে মাঝে কুমড়ো বড়ির তরকারি খেতে ইচ্ছে করে, তাই অল্প করে বানিয়ে রাখবো কন।
আচ্ছা ঠিক আছে, আমরা কুমড়ো বড়ি বানানো শুরু করি, আগে ডালগুলো গুঁড়ো করে নিই।
হ্যাঁ, রোদ থাকতে থাকতে কুমড়ো বড়িগুলো বানিয়ে শেষ করে রোদে দিয়ে শুকোতে হবে নাকি?
এভাবে কথা বলতে বলতে তারা দুজনে কুমড়ো বড়ি বানানো শেষ করে আর মালতীও তার বাড়িতে চলে যায়। কিছুক্ষণ পর মোড়ল মশাই আসে।
এই নাও, ব্যাগ ভর্তি বাজার করে এনেছি, এখন তাড়াতাড়ি রান্না করা শুরু করো তো। আমি গা গোসল সেরে আসি, বিকেলে আবার এক জায়গায় যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই রান্না শুরু করছি গো, তুমি যাও গোসলটা সেরে এসো।
আমি তাহলে যাচ্ছি। ও মাই, কি কাণ্ড, তুমি আবার এই কুমড়ো বড়ি বানালে কবে?
আজই বানিয়েছি, মালতী এসেছিল, ওর সাথে আজ একটু কুমড়ো বড়ি বানিয়েছি, এখন রোদে শুকিয়ে নিচ্ছি। তুমি চিন্তা করো না, তোমার জন্য ওই তরকারিতে কুমড়ো বড়ি দেব না।
হ্যাঁ, তাই যেন হয়।
এরপর মোড়ল চলে যায় পুকুরে গোসল করতে। গোসল সেরে খাওয়া দাওয়া শেষ করে মোড়ল বিকেলের কাজে বাজারে চলে যায়। এদিকে মালতী তার কুমড়ো বড়ি শুকিয়ে নিয়ে বাজারে যায়।
আরে মালতী, তুমি এসব কি বিক্রি করতে এসেছো? এসব সারা কি আর বিক্রি করার মতো কিছু নেই নাকি?
না মোড়ল মশাই, এসব যদি বিক্রি না করি তাহলে আমাদের পেট চলবে না, আমরা যে গরিব মানুষ।
তোমাদের কুমড়ো বড়ি খেতে ভালো লাগে না, এসব কি কোনো খাবার হলো নাকি?
এসব খাবার নয় তো কি? মোড়ল মশাই, আপনি কি বলতে চাইছেন? আর এসব কি গ্রামের কেউ খায় না নাকি? আপনি খোঁজ নিয়ে দেখেন, এই চরখানপুরে কুমড়ো বড়ি সবার কাছে প্রিয়।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আমাকে আর ভাষণ দিতে হবে না। যা বলেছিস তার সবই বুঝেছি। এই কথা বলে বলেই তো গ্রামের সবার মাথা খেয়েছিস, যত সব আদিক্ষেতা।
আমরা কোনো আদিক্ষেতা করছি না মোড়ল মশাই। আজ এই কুমড়ো বড়িকে আপনার এত অপছন্দ, এমন দিন আসবে যে আপনি শুধু ওই কুমড়ো বড়ি তরকারি খেতে চাইবেন।
থু থু, কে খাবে এমন বাজে খাবার?
এসব কথা বলতে বলতে বাজারের অন্য দোকান থেকে সদাইপাতি নিয়ে বাড়ির দিকে রওনা হয় মোড়ল মশাই। বাড়িতে গিয়ে দেখতে পায় তার ছোট বোন বেড়াতে এসেছে।
এই তো তুমি এসে গেছো, এত দেরি করলে যে বাজার থেকে ফিরতে।
আরে বলো না, বাজারে মালতীর সাথে অনেক তর্কাতর্কি হয়েছে, তাই আর কি আসতে দেরি হয়ে গেল। এই নাও বাজারের ব্যাগ, দেখো সব ঠিক আছে কি না।
হ্যাঁ, এই তো দেখছি, কিন্তু কি নিয়ে কথা হলো তোমাদের?
এই তোমাদের প্রিয় খাবার।
শোনো, তুমি যাও হাত মুখ ধুয়ে এসো, তোমাকে আর বকুলকে একসাথে খেতে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। কিরে বকুল, এতদিন পর আমাদের কথা মনে পড়লো, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না ভাই, কোনো অসুবিধা হয়নি। তা ভাই, তোমার শরীর ভালো আছে তো?
তার আগের মতো শরীর কি আর আছে নাকি? গায়ে কোনো জোর পাই না, চলছি কোনো রকম। তা তোর জামাইকে নিয়ে আসলি না কেন?
কি করে নিয়ে আসবো তোমাদের জামাইকে, বাড়িতে অনেক কাজ আছে, তাই আসতে পারবে না বলছে। ভাই তুমি মুখ হাত ধুয়ে এসো, আমরা একসাথে খেয়ে নিই।
আচ্ছা ঠিক আছে।
কই তোমরা এসো গো, চারটে খেয়ে নাও।
হ্যাঁ আসছি। কি ব্যাপার, এত তাড়াতাড়ি তোমার রান্না শেষ হয়ে গেল কি করে?
তোমার আসতে দেরি হবে ভেবে ঘরে যা ছিল তাই রেঁধেছি।
কি রান্না করেছো দেখি? C C C C C C, আমার বোনকে তুমি এইসব খেতে দিবে? কতদিন পর এসেছে বাড়িতে, কোথায় বোনের পছন্দ মতো খাবার রান্না করবে তা না।
এই মানে আসলে তোমার বোনের পছন্দ মতোই খাবার রান্না করেছি। বকুলের এই কুমড়ো বড়ি ঝোল আর তরকারি খুবই পছন্দের গো, তাই এটাই রেঁধেছি। তা তোমার জন্য আলু ভাজি করেছি আমি।
কই গো ভাবি, তাড়াতাড়ি ভাত আর কুমড়ো বড়ির তরকারি দাও। অনেক দিন হলো তোমার হাতের এই কুমড়ো বড়ির তরকারি খায় না, আজ অনেক মজা করে কটা ভাত খাবো।
এই তো এখনই দিচ্ছি, এই নাও তোমার পছন্দের তরকারি, মন ভরে খাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, অনেকদিন পরেই তরকারি খেতে পারছি। আর এই তরকারি তোমাদের জামাই অনেক পছন্দ করে। আসলে হয়েছে কি, আমি তো ঠিকমতো কুমড়ো বড়ি বানাতে পারি না।
আর বানাতেও হবে না, এসব খাবার কেউ খায় নাকি?
কেন ভাই, তুমি তো আগে পছন্দ করতে, কিন্তু এখন আর খেতে চাও না কেন? আর তুমি কি জানো না এই কুমড়ো বড়ির তরকারি মাছ মাংসের তরকারিকেও হার মানায়?
আহা, একবার খেয়ে দেখো না কেমন হয়েছে এই কুমড়ো বড়ির তরকারি।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বাহ, দারুণ হয়েছে তো, মনে হচ্ছে আমি মুরগির মাংস খাচ্ছি।
হ্যাঁ ভাই, তোমার কাছে যেমন খেতে লাগছে, আমাদের কাছে তার থেকেও অনেক বেশি ভালো লাগছে। তাই সবাই কুমড়ো বড়ির তরকারি এত পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ বোন, তুই ঠিকই বলেছিস। আমি এতদিন বুঝতে পারিনি, আজ বুঝলাম এই কুমড়ো বড়ি তরকারি সবাই কেন এত পছন্দ করে। এখন থেকে আমি রোজ এই কুমড়ো বড়ি তরকারি খাবো।
এরপর থেকে মোড়ল মশাই রোজ কুমড়ো বড়ির তরকারি খেতে থাকে। তারপর গ্রামের সবাই কুমড়ো বড়ি তৈরি করে শহরে বিক্রি করতে থাকে। আর এভাবেই চরখানপুরের কুমড়ো বড়ি সবার কাছে আরো অনেক বেশি জনপ্রিয় হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।